મને ખારો ખારો યમુનાજીરો પાણી લાગે, મને ખારો ખારો યમુનાજીરો પાણી લાગે, યમુના મૈયા કારી કારી।
আজ আমার গন্তব্যস্থল হলো বাগবাজার। বাগবাজার নিয়ে যাব আজকের গৌড়ীয় মঠ এবং সেখানে রাধা অষ্টমী উপলক্ষে আজ আপনাদের গৌড়ীয় মঠে নিয়ে যাব। এই হলো বাগবাজার, এইখান থেকে আপনাদের নিয়ে যাব। চলুন। বাগবাজার বলরাম মন্দিরের পাশে একখানা গণেশ পুজো হয়েছে। সঙ্গ আছে, কত সুন্দরভাবে গণেশ পুজো করেছে দেখুন। এখানে ত্রিশূলকে তুলে ধরেছে, স্বাগতম করছে। এই গণেশ পুজোটাও আপনাদের কাছে তুলে ধরলাম। কলকাতায় যে পুজো, গণেশ পুজো হয়, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। কত সুন্দরভাবে পুজো করেছে। এই নন্দী বাবাজি বিরাজ করছে। বাগবাজারের জগন্নাথ মন্দির, এখানে হচ্ছে চৈতন্যদেবের যে কীর্তন করতে নীলাচলে গমন করছিল সেইটা তুলে ধরা হয়েছে কত সুন্দরভাবে। আর এখানে দেখুন শ্রীরামের আদলে এই জগন্নাথ মন্দির গড়ে উঠেছে। দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই মন্দির, জগন্নাথ মন্দির। পুরো শ্রীরামের আদলে। আর দুদিকে সিংহ দুয়ারে যেরকম জগন্নাথ মন্দিরে আছে সেরকম করেছে। আর সোনালি কালার দিয়ে কাজ করিয়ে কত সুন্দর ফুটিয়ে তুলেছে। বাগবাজারেও জগন্নাথ মন্দির গড়ে উঠেছে। জগন্নাথ মন্দির হলো একটি হিন্দু মন্দির। হিন্দু ধর্মে বিষ্ণুর একটি রূপ ও দেবতা জগন্নাথ দেবকে উৎসর্গ করা হয়। এটি ভারতের পূর্ব উপকূলে অবস্থিত উড়িষ্যা রাজ্য। সেই রকম বাগবাজারেরও মোড়ে জগন্নাথ মন্দির গড়ে উঠেছে।
এই এখানে দর্শন করুন খুব সুন্দরভাবে এই মন্দির। এখানে জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা রানী এই মন্দিরে বিরাজ করছে কত সুন্দরভাবে। সামনে গরুড় দেবতাকেও তুলে ধরা হয়েছে। আর এই ঢোকার মুখে সিংহ দুয়ার আছে। আর শ্রীধামের আদলে চূড়া বিশিষ্ট মন্দির।
এই আশ্রমের হোমকুণ্ডু এইটা।
আজ আপনাদের বাগবাজার গৌড়ীয় মঠে এনেছি। বাগবাজার গৌড়ীয় মঠে আর এনেছি আজ রাধা অষ্টমী উপলক্ষে। রাধা অষ্টমী কিভাবে পালন করছে সেইটা তুলে ধরার জন্য। বাগবাজার গৌড়ীয় মঠ একটি শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কর্তৃক প্রতিষ্ঠিত একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র। 1928 সালে প্রতিষ্ঠিত হয়। এটি ছিল তা গৌড়ীয় মঠ। এর একটি শাখা পরবর্তী গৌড়ীয় মিশন নামে পরিচিত হয়। এটি ষোড়শ শতাব্দীতে শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষাকে বিশ্বব্যাপী প্রচার করার উদ্দেশ্যে স্থাপিত হয়েছিল এবং এটি গৌড়ীয় বৈষ্ণব ধর্মের অন্যতম কেন্দ্র। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী 1928 সালে মঠটি প্রতিষ্ঠা করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষাকে বিশ্বব্যাপী প্রচার করা এবং ভক্তি কৃষ্ণ নামের গুরুত্ব তুলে ধরা এই মঠের মূল উদ্দেশ্য। বাগবাজার গৌড়ীয় মঠ ছিল শ্রীলা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কর্তৃক প্রতিষ্ঠিত 64 গৌড়ীয় মঠের শাখাগুলির মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র। পরে 1948 সালে গৌড়ীয় মঠের শাখাগুলি বিভক্ত হয়ে গেলে বাগবাজার গৌড়ীয় মঠ ও গৌড়ীয় মিশন কেন্দ্রীয় সদর দপ্তর হিসাবে প্রতিষ্ঠিত হয়। এখন ও এই ভূমিকা পালন করেছে। এই হলো চৈতন্য মহাপ্রভু মিউজিয়াম, সেটাও আপনাদের কাছে এখানে আছে, সেটাও তুলে ধরলাম। কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এখানে দেখুন ঢোকার মুখেই তুলসী মঞ্চ আর একটা শিবলিঙ্গের মন্দির আছে, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা ও দর্শনকে সংরক্ষণ ও প্রচারের ক্ষেত্রে একটি মুখ্য ভূমিকা পালন করেন। এই মঠের মূল মন্দির কক্ষে শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা ও গিরিধারী বিগ্রহ স্থাপিত আছে, যা বৈষ্ণবদের কাছে অত্যন্ত পবিত্র পূজনীয়।
আর এই মঠে যে জাদুঘর আছে সেটা সোমবার বন্ধ থাকে। মঠটি একটি জাদুঘর রয়েছে, গৌড়ীয় বৈষ্ণবদের ইতিহাস ও ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। বাগবাজার গৌড়ীয় মঠ শুধু একটি ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটি বিশ্বব্যাপী বৈষ্ণব সংস্কৃতি ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এ হলো চৈতন্য মহাপ্রভুর যে হচ্ছে মিউজিয়াম, সেটা আপনাদের কাঁচের মধ্যে দিয়ে ছবি তুলে যতটুকু পেরেছি তুলে ধরেছি। শ্রীল প্রভুপাদের নতুন তৈরি করা মূর্তি সংগ্রহ করুন, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে একাদশীর দিনে পানি ফল পাওয়া যায়। আজ আপনাদের এই রাধা অষ্টমী উপলক্ষে বাগবাজার গৌড়ীয় মঠে এনেছি। দেখুন মন্দিরে সকলে আসছে, পুজো নিবেদন করছে। মন্দিরে এখন শৃঙ্গার হচ্ছে, সেই জন্য পর্দা দেওয়া হয়ে গেছে মন্দির। আর মন্দির কত সেজে উঠেছে দেখুন। আজ নাট মন্দির কত দূর দূরান্ত থেকে ভক্ত আসছে, ভক্তগণ, বৈষ্ণব ভক্তগণ আসতে শুরু করেছে। সকাল সকাল আমি গিয়েছি। আপনাদের আজ এই রাধা অষ্টমী তুলে ধরবো বাগবাজার গৌড়ীয় মঠে। দেখুন কত সুন্দরভাবে সব বাবাজিদের ছবি এখানে ফুটিয়ে তোলা হয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই হচ্ছে দেখুন, দর্শন করুন বাবাজিদের ছবি, সেগুলো ফুটিয়ে তোলা হয়েছে। এই মন্দির সেজে উঠেছে আর ভক্তগণ বসে আছে, বাবাজিরা একদিকে আর হচ্ছে ভক্ত একদিকে। একটা তুলসী মঞ্চ গড়ে তুলেছে কত সুন্দরভাবে। আর এখানে দেখুন কত সুন্দরভাবে সব গড়ে উঠেছে এই নাট মন্দির। এইখানে এলে মুগ্ধ হয়ে যাবেন এই নাট মন্দির দেখে। এখানকার যে গৌড়ীয় মঠ, বাগবাজার গৌড়ীয় মঠে আসবেন এবং দর্শন করবেন, মুগ্ধ হবেন। মিশনের গ্রন্থ বিভাগ এটা, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই মঠে প্রণব মুখার্জি এসে দেখা করেছিল, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন প্রণব মুখার্জি বাবাজিদের সঙ্গে করছে। আর এ হচ্ছে দেখুন, এগুলো লক্ষ্য করুন কত সুন্দরভাবে এক এক করে প্রত্যেকের এ তুলে ধরা হয়েছে বাণী, কত সুন্দরভাবে। এখানে কুপন সংগ্রহ করতে পারেন, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন এও এক বাবাজিদের অফিস, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই অফিস।
এখানে প্রত্যেকের বাণী তুলে ধরা হয়েছে, সেটাও তুলে ধরলাম। এখানে চৈতন্যদেবের বাণী তুলে ধরা হয়েছে। আর কত সুন্দরভাবে আজ মন্দির সেজে উঠেছে। এখন সিঙ্গার হচ্ছে, বন্ধ আছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। আর সেজে উঠেছে রাধা অষ্টমী উপলক্ষে। ভর্তি চলেছে সংস্কৃত শিক্ষা গৌড়ীয় মিশন, যে সেইগুলো তুলে ধরলাম আপনাদের। ভক্ত সমাগম হচ্ছে। দেখুন বাগবাজার গৌড়ীয় মঠে জন্ম রাধা অষ্টমী উপলক্ষে কত দূর দূরান্ত থেকে ভক্ত এসছে। একদিকে বাবাজিরা বসে আছে আর একদিকে ভক্তবৃন্দ, আর নাট মন্দির সেজে উঠেছে। রাধা অষ্টমী হলো হিন্দু ধর্ম একটি পবিত্র দিন, যা রাধা দেবীর জন্মতিথি হিসাবে পালিত হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই উৎসব অনুষ্ঠিত হয় এবং এটি একটি বিশেষ করে বৈষ্ণব সম্প্রদায়ের কাছে গুরুত্ব রাখে। এই দিনটিতে ভগবান কৃষ্ণ ও রাধার মধ্যকারে নিঃস্বার্থ ভালোবাসার বন্ধন ও ঈশ্বরকে মানুষের অন্যান্য সম্পর্কে সম্মান করে। সেই রকমই রাধা অষ্টমী উপলক্ষে বাগবাজার গৌড়ীয় মঠ সেজে উঠেছে, ভক্ত সমাগম হয়েছে। বাবাজিরা একদিকে বসে কীর্তন করছে আর ভক্তরা একদিকে বসে কীর্তন করছে। আর মন্দির কখন খুলবে সেই অপেক্ষায় রয়েছে ভক্তগণ। রাধা অষ্টমী মূলত জয়ন্তী, রাধা জয়ন্তী নামে পরিচিত এবং এটি ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথিতে পালিত হয়। এই উৎসব উৎপত্তি সম্পর্কে পদ্মপুরাণ সর্গখণ্ডের 40তম অধ্যায় একটি গল্পের উল্লেখ আছে, যা দেব ঋষি নারদ ব্রহ্মার কাছে শুনেছিলেন। এই গল্প রাধা অষ্টমীর মাহাত্ম্য ব্যাখ্যা করা হয়েছে। এই দিন পালন করার মাধ্যমে রাধা আরাধনা করা হয় এবং এটি কৃষ্ণের জন্ম অষ্টমীর 15 দিন পর অনুষ্ঠিত হয়। সেই রকমই এখানে জন্ম অষ্টমী হয়ে যাওয়ার পর 15 দিন পরে বাগবাজার এ গৌড়ীয় মঠে রাধা অষ্টমী জন পালন হচ্ছে, সেটা দেখুন কত সুন্দরভাবে ভক্তগণ সারিবদ্ধ এবং বাবাজিরা একদিকে সারিবদ্ধভাবে বসে কীর্তন করছে, নাম করছে। সেটাই আপনাদের কাছে আজ একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরছি। এখানে এলে মুগ্ধ হয়ে যাবেন। এই আজ রাধা অষ্টমী দেখেও ছবি তুলতে ব্যস্ত রয়েছে। আজ আপনাদের তুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে এখানে তারা কীর্তন করছে, নাম করছে, ভক্তগণ সমবেত হয়েছে। এই বাগবাজার গৌড়ীয় মঠ আজ মেতে উঠেছে। আর এখানে এই নাট মন্দিরে প্রত্যেকটা হচ্ছে বাবাজিদের ছবি ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানকার মহারাজ মধ্যিখানে বসে তিনিও কীর্তন করছেন এবং তিনি বক্তব্য রাখছেন, সেটাও আপনাদের কাছে তুলে ধরা হলো।
সুষ্ঠুভাবে যাতে কীর্তন হয় সেই জন্য সকলকে আগে ইঙ্গিত দিয়ে আপনারা শুনবেন না।
রাধা অষ্টমী পালনের মধ্যে ভগবান কৃষ্ণ ও রাধার মধ্যকার পবিত্র প্রেমকে শ্রদ্ধা জানানো হয়, যা মানুষ ঈশ্বরের মধ্যে একটি বিশেষ সম্পর্ক স্থাপন করে।
3 নম্বর কথা, যখন রাধারানীর আরতির পরে চরণ দর্শন হবে, আপনাদের কাছে করজোড়ে নিবেদন, কেউ মোবাইলে ছবি তুলবেন না, কেউ মোবাইলে ছবি তুলবেন না।
এই ব্রত পালন দ্বারা মানুষ শারীরিক ও মানসিক ও আধ্যাত্মিক শুদ্ধি লাভ করে, যার ফলে সকল পাপ ও মোচন হয়, বিষ্ণুলোক বাস করার সুযোগ হয়।
আর 3 নম্বর নিবেদন, এসেছেন প্রত্যেক বছর দর্শন করতে গিয়ে টাকা লাগছে, নিজের নিজের মায়ের অসুস্থ হয়ে যাচ্ছে। তাই সকলের ভালোর জন্য যারা প্রথমে দাঁড়িয়ে দর্শন করবেন, যখন মন্দিরটা বন্ধ হয়ে যাবে দয়া করে সামনে থেকে সরে যাবেন।
রাধা অষ্টমী দেবীর জন্মতিথি উদযাপন করে এর ঐতিহাসিক পৌরাণিক গুরুত্ব অপরিসীম।
তাহলে আমাদেরকে সামনের দিকে শেষ পর্যন্ত চিৎকার চেঁচামেচি করে সরাতে হচ্ছে, খারাপ লাগছে। অতএব পরিবেশটাকে সুষ্ঠু রাখার জন্য যাদের যাদের দর্শন হয়ে যাবে একবার অন্তত পক্ষে, তারা সৎভাবে সেখান থেকে সরে গিয়ে অন্যজনকে দর্শন করতে সুযোগ দেবেন।
এই দিনে ভক্তরা উপবাস, ব্রত পালন, পূজা অর্চনার মাধ্যমে দেবীর কৃপা লাভ থাকে। সেই রকমই এখানে তুলে দেখুন, এখানে বিগ্রহ দর্শন করুন।
আপনাদের
এবং এখানে বাগবাজার গৌড়ীয় মঠের মূল বিগ্রহ শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ শ্রী গৌরা বিনোদন বিগ্রহ, যা হচ্ছে চৌড়ীয় দায় নামে পরিচিত। এটা মূলত মধ্যযুগীয় বৈষ্ণব ধর্ম চৈতন্য মহাপ্রভুর দর্শন প্রচারের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। এর প্রধান উদ্দেশ্য ছিল এই ধর্মীয় দর্শন উপদেশের প্রচার। গৌড়ীয় মঠের মূল বিগ্রহ শ্রী শ্রী গুরু ও গৌরাঙ্গ শ্রী গোড়া বিনোদন। এই বিগ্রহের গুরু স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্য সহচর ও গৌরাঙ্গ দেবের রূপ একসাথে স্থাপন করা হয়েছে। এখানকার আরতি দেখে মুগ্ধ হয়ে যাবেন। আর এখানে রাধা হলেন দেবতা কৃষ্ণের সঙ্গিনী, ভক্তির দেবী। তাকে রাধিকা, তারপরে লাডলি ও গোবিন্দ নন্দিনী ইত্যাদি নামে ডাকা হয়। বৈষ্ণব ধর্মে রাধিকার সর্বোচ্চ দেবী হিসাবে পূজিত করা হয়। রাধা অষ্টমী কৃষ্ণের সঙ্গিনী রাধার জন্মতিথি স্মরণের হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের দ্বারা পালিত একটি পবিত্র দিন। বিশেষ করে ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে জন্মস্থান বারসনায় অত্যন্ত উৎসাহের সাথে দিনটি পালিত হয়। রাধা অষ্টমী উৎসবটি সামাজিক জীবন পরিচালনকারী সংস্কৃত ধর্মীয়রা বিশ্বাসের ব্যবস্থার একটি দিক। নমস্কার বন্ধু, আজ আপনাদের বাগবাজার গৌড়ীয় মঠে রাধা অষ্টমীর যে উদযাপন হচ্ছে সেটা ছোট্ট করে তুলে ধরলাম। এইটা দেখার পর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।